হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি প্রত্যেক দিনের মতন আজকের ব্লগটা তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি অন করে দিও, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো তোমাদের কাছে চলে যাবে। তো এখানে হচ্ছে হাঁস কাটতেছে আম্মু সকালে। আর সব রান্না আসলে সকাল সকালই করা হয়, কারণ এদিকে হচ্ছে আবার গ্যাস থাকে না।
তো আসলে গ্যাস না থাকার কারণে সব রান্নাই সকাল সকালই করে ফেলে।
তো গ্যাস না থাকার কারণে হচ্ছে সব রান্নাগুলো সকাল সকালই করে ফেলা হয়। তো এই যে মাংসগুলো কাটা শেষ, এরপরে হচ্ছে মাংসগুলোকে পানিতে ভালো করে ধুয়ে নিচ্ছে। আশা করি প্রত্যেক দিনের মতন আজকের ব্লগটাও তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ভালো লেগে থাকলে নিচে কমেন্ট করে জানাবে আজকের ব্লগটা কেমন হয়েছে। তো এখন হচ্ছে হাঁস রান্না করবে আজকে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে। আশা করি ভালো লাগবে।
তো মাংসটা দেখেছো তোমরা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। তো তারপর আরেকটু কিছুক্ষণ জাল করে নেবে, কারণ যেহেতু এখন ঝোলের পানিটা দিয়েছে। তো এরপরে হচ্ছে এখন এখানে ডাল রান্না করবে। তো ডাল রান্না করার জন্য এখানে ডালটাকে ধুয়ে নিচ্ছে। তো ধোয়ার পর ডালটা রান্না করবে। তো আশা করি আজকে ব্লগটা সবার কাছে ভালো লাগছে। আর যারা এখনও লাইক দেওনি তারা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকো। তো ফ্রেন্ড, এই যে এখানে হচ্ছে মাংসটা রান্না করা শেষ, হাঁসের মাংসটা। তো এখন হচ্ছে এখানে উপর দিয়ে একটু জিরে গুঁড়ো উপর দিয়ে ছিটিয়ে দেবে। তো আজকে হচ্ছে তোমাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে ছাদে তো অনেকেই কম বেশি গাছ লাগাও, তো সেখানে তাদের জন্য এটা সুবিধার হবে আজকের ভিডিওটা। লাস্টে তোমরা একদম পুরো শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে। তো আজকে হচ্ছে ছাদে জাংলা দেয়, তো ভাবলাম যে সেটাও তোমাদের সাথে শেয়ার করি, যদি তোমাদের কোনো উপকার হয়। তো তোমরা দেখতে থাকবে, ব্লগটা দেখলেই তোমরা দেখতে পাবে, সবার লাস্টে দেওয়া আছে। তো খালামণিদের বাসার ছাদেই তো গাছ লাগবে, তো সেখানে জাংলা দেবে, তো তোমার সাথে শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। তো ওই যে দেখো ডালটাও হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে ডালের উপরে কিছু ধনেপাতা কুচি ছিটিয়ে দিল। তো ডালটাও রান্না করা শেষ আর মাংস রান্না করা শেষ। তো এরপরে হচ্ছে রান্না করবে। তো এখানে হচ্ছে এখন রান্না করবে ভাজি করবে পেঁয়াজ পাতা সিম দিয়ে আলু দিয়ে ভাজি করবে। আর এই ভাজিটা আমার অনেক ফেভারিট, কার কার ফেভারিট নিচে কমেন্ট বক্সে জানাবে। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো এই যে ভাজিটাও করা শেষ। আর ভাজিটা হচ্ছে এটা সকালের মানে রুটি দিয়ে খাওয়ার জন্য করেছে। তো সকালে খাওয়ার পরেই আমরা একটু ছাদে গেলাম। তো ছাদে গিয়ে হচ্ছে জাংলাটা দিব, তো তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা হচ্ছে সকালে নাস্তা করার পর কিছুক্ষণ পর চলে এসেছি ছাদে।
হ্যাঁ, চলে
তো ছাদে হচ্ছে এই যে দেখো আম্মু আর খালামণি ওরা হচ্ছে অলরেডি দিতেছে, তো আমি হচ্ছে ভিডিও করতেছি।
এখন তো।
তো আশা করি আজকের ব্লগটা তোমাদের কাছে ভালো লাগছে। তো এই যে এটা হচ্ছে ছাদের এক কিনারে কিনারে। তো এছাড়াও খালামণিদের অনেক ফুল গাছ আছে, বিভিন্ন ফুল গাছ আছে।
হ্যাঁ, তো এখন থেকে ভালো লাউ সিদ্ধ আসছে, কিন্তু ভালো লাগবে।
তো তোমাদের সাথে আমি শেয়ার করব একটু একটু করে, আশা করি ভালো লাগবে। তো এই যে পাশে, আর তোমাদের সাথে কিন্তু একদিন হয়তো মেবি শেয়ার করেছিলাম ছাদে খালামণিদের। তো এই যে আঙ্কেল আর হচ্ছে আম্মু ছোট দুজন দিচ্ছে, ওনারা দুজন।
আমি বলবো
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
তো আজকে ব্লগটা এ পর্যন্তই, আশা করি ভালো লেগেছে। তাদের কাছে ভালো লেগেছে তারা নিচে কমেন্ট করে জানাবে। আর আমার ব্লগটা এতদূর পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে thanks. তো আজকের মতন বিদায়, দেখা হবে কোনোটা নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।